আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মদিনা জামে মসজিদ ভিত্তি স্থাপন। 18/5/2024 শনিবার হুগলির পুরশুড়া দেওয়ানপাড়ার পার্শ্বস্থ মুসলিম মহাল্লায় মদিনা জামে মসজিদের ভিত্তি স্থাপন করা হলো। ফুরফুরা শরীফের ভূমিপুত্র এবং অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি হাফেজ মাওলানা আবু আফজাল জিন্না সাহেবের হাত দিয়ে ভিত্তি স্থাপনের সূচনা হয়। সমাজকর্মী মোহাম্মদ জাহির সাহেব এবং আলহাজ শেখ কসিমুদ্দিন সাহেব, মৌলানা রফিকুল ইসলাম ও উদ্যোক্তা শেখ ইয়াসিন সাহেব এবং মসজিদ কমিটির সকল সদস্যগণ এবং অন্যান্য সম্মানীয় দিনদরদি ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মহল্লাবাসীর জন্য বক্তব্যে আবু আফজাল জিন্না বলেন, মহল্লাবাসী ছোট বড় সকলকে মসজিদে জামাতের সঙ্গে নামাজ আদায় করবেন। সম্মানীয় ইমাম সাহেবের নিকট তালিম গ্রহণ করতে হবে সকলকে। পাশাপাশি মসজিদ বায়তুল্লাহ আল্লাহ ঘর আন্তরিকভাবে সকলকে লক্ষ্য রাখতে হবে। আজ সূচনা হলো নয়া মসজিদের জন্য আর্থিক সাহায্য হালাল উপার্জনকারীর থেকে গ্রহণ করতে হবে। আমি মনে করি মহল্লাবাসী এখন থেকেই বাচ্চাদের প্রাথমিক দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য ইমাম সাহেবের কাছে দৈনন্দিন পড়তে পাঠাবে এবং মসজিদের গুরুত্ব নিয়ে কুরআন এবং হাদিস পাকের দৃষ্টিকোণ থেকে বিস্তারিত আলোকপাত করেন। একজন ইমাম সম্মানের সঙ্গে যাতে করে থাকতে পারে তার আর্থিক দিকটা লক্ষ্য রাখতে হবে। খাস দোয়ার মজলিসে মাওলানা কারিমুল্লাহ সাহেব মহল্লাবাসী ও সকলের জন্য দোয়া করে সমাপ্ত ঘোষণা করেন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تقنطوا من رحمة الذنوب جميعا إنه هو الغفور.
আল্লাহ আল্লাহ খায়রুন হাফিজা হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি। আজকে হুগলি জেলার পুরশুড়ার দেওয়ানপাড়ার পার্শ্বস্থ মহল্লা যে মসজিদে ভিত্তি স্থাপনের উদ্যোক্তা সমাজসেবী ভাই জাহিদ সাহেব নিয়েছেন এবং তার সঙ্গে আমরা সকলেই অর্থাৎ ইয়াসিন সাহেব, হাজি কসিমুদ্দিন সাহেব আছেন, রফিকুল ইসলাম সাহেব আছেন, মৌলানা কারিমুল্লাহ সাহেব সহ অন্যান্য সমস্ত সমাজকর্মী মানুষ এগিয়ে এসেছেন যে এই মহল্লার একটা মসজিদের দরকার প্রয়োজন। যেহেতু এখান থেকে একটু দূরে মসজিদ, তা মসজিদটা কাছে হলে মনে হয় যে একটা মানুষের মধ্যে উৎসাহ তৈরি হবে, নতুন নতুন ছেলেদের মধ্যে একটা উৎসাহ তৈরি হবে, যারা নামাজ থেকে বিমুখ থাকে, বিভিন্ন রকম মসজিদ দূরে বা যেতে পারছি না এরকমভাবে যে তারা নামাজ থেকে দূরে থাকে, সেই দূরে না তাদের একটা আকৃষ্ট তৈরি হবে, একটা আকর্ষণ তৈরি হবে, এক কথা বলা যায়। ফলে এই মসজিদের আজকে মূলত ভিত স্থাপন হবে এবং আমরা মনে করবো যে মহল্লার নতুন নতুন ছেলেরা, যুবক ছেলেরা, যুবক বয়সের ইবাদতটা বেশি আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য। যুবক ছেলেরা এবং নতুন প্রজন্মের ছেলেরা সকলে মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়ার জন্য আসবে এবং আগ্রহ তৈরি হবে। পাশাপাশি জাহিদ সাহেব যে উদ্যোগ নিয়েছেন যে নতুনভাবে মসজিদের পদক্ষেপ বিভিন্ন জায়গায় উনি রাজ্যের বিভিন্ন জায়গায় করছেন, অত্যন্ত সাধুবাদ জানাবো। এবং আরও এরকম কাজ আল্লাহ রাব্বুল আলামিন ওনার দ্বারাই সমাজের সাথে, মিল্লাতের সাথে জাতীয় স্তরে আরও কাজ যেন বেশি বেশি করতে পারে, এটা আমরা মানসিকভাবে কামনা করব। এবং মহল্লাবাসী সহ সকলকে আমি অনেক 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 মুবারকবাদ জানাবো অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আবু আবদার জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।